আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? এই যে এই যে নিয়ে আসলাম এই বাইটাকে, এই বাইটার কিছু কথা শুনলাম যে আপনার কত বছর হয়েছে সৌদি আরবে?
হ্যাঁ, সবাই ভালো। দুই বছর হয়ে গেল।
দুই বছর হয়েছে এই মার্কেটে, এই শুধু এই মার্কেট ইয়ার মধ্যে মধ্যেই। আচ্ছা যাই হোক, মার্কেটের ভিতরে কাজ করতেছে আজকে প্রায় দুই বছরের মধ্যে, কইতেছে দুই বছরের মধ্যে একটা দিনও ছুটি পায় নাই। যে মনে করেন যে বারো মাস শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, যে কইলো আর কি। আমরা তো হয়তো মনে করছি যে দুষ্টামি করতেছে, আসলে দুষ্টামি না, সে কোম্পানি কাজ করে, কিন্তু তার কিন্তু কোম্পানির লোক না, সে হলো সাপ্লায়ার, সাপ্লাইয়ের লোক। কিন্তু কোম্পানি তারকে যে সাপ্লায়াররা বিক্রি করে কিন্তু ষাট হাজার রিয়াল বেতন ইয়ে করে। আপনাদের বেতন দেয় কত?
বেতন চোদ্দশো।
চোদ্দোশো রিয়াল বেতন, কিন্তু এক একটা লোকে বিক্রি করতেছে ষাট হাজার রিয়াল বেতনে বিক্রি করতেছে কোম্পানির কাছে। তখন হেরা দেয় কত? চোদ্দোশো রিয়াল বেতন। তাইলে এবার বুঝেন যে তারা কতটা ঠকবাজ, আর মানুষের ডিউটি করে কত লম্বা ডিউটি, তারপরে কোনো ছুটি নেই। যদি কোম্পানিরে যদি কয় কী ব্যাপার, আমরা তো একটা মানুষ, আমাকে তো একটু রেস্টের দরকার আছে, কিন্তু ওটার সুযোগ নাই। তাইলে মনে করেন যে বিদেশ আসলে এমন একটা জিনিস, দেখে শুনে আসবেন। কিছু কিছু কোম্পানি কিন্তু সাপ্লাইয়াতে জীবনে আসবে না, সাপ্লাই অনেক খারাপ। যারা সাপ্লাইয়ের মধ্যে আসে চোখে মলম দিয়ে কাদা লাগে। অনেকে তো আকামাই দেয় না, বেতনই মনে করেন চার মাস পাঁচ মাস ছয় মাসের দেয়, অনেকে মাসে মাসে দিয়া দেয়, এই অবস্থা আর কি। তো কিছু কর,
এখন কি করবো আমি
হের মন খারাপ, এই অবস্থা আর কি। একটু হাসি খুশি একটু দুষ্টামি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।